Hello guys, welcome to the free income 24 channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের এই সংক্ষিপ্ত ভিডিওতে আমি আপনাদের সাথে একেবারে সম্পূর্ণ নতুন একটি ডিসেন্ট্রালাইজ ওয়ালেটের Airdrop শেয়ার করব। তো শুরুতেই একটা কথা বলি, এটা কিন্তু কোনো প্রকার মাইনিং অ্যাপস না, এটা হচ্ছে মূলত একটি Airdrop. তো আজকের এই এয়ারড্রপটাতে আপনি কীভাবে কি পার্টিসিপেট করবেন আমি আপনাদের সাথে শর্টকাটে দেখাই দেবো। আর সবচেয়ে আগে দেখাচ্ছি এই প্রজেক্টটার পিছনে যে সমস্ত প্রজেক্ট সাপোর্ট রয়েছে এবং এখানে কারা কারা ইনভেস্ট করছে আমি আপনাদের সাথে একটু দেখাই দিচ্ছি, ঠিক আছে? তো দেখেন, আজকে আমি আপনাদের সাথে যে প্রজেক্টটা নিয়ে কথা বলবো তার নাম হচ্ছে মূলত Privasea। আর এই Privasea এই প্রজেক্টটা কিন্তু একেবারে ভেরিফাইড একটি টুইটার চ্যানেল। আর এখানে দেখেন সবচেয়ে আকর্ষণীয় যে বিষয়টা, এই প্রজেক্টে সরাসরি যে বাইন্যান্স ল্যাব কিন্তু ওনাদের কিন্তু সাপোর্ট করতে আছে এবং অলরেডি কিন্তু তারা কিন্তু এই প্রজেক্টের পিছনে ইনভেস্ট করে বসে আছে, ঠিক আছে? তারপর ওকেক্সও কিন্তু এই প্রজেক্টের পিছনে সাপোর্ট করতে আছে এবং তারাও কিন্তু এই প্রজেক্টের পিছনে ইনভেস্ট করে বসে আছে, ঠিক আছে? তো প্রজেক্টটাতে কেউ মিস করবেন না, যদি মিস করেন সেক্ষেত্রে কিন্তু ভবিষ্যতে আপনি ভালো পরিমাণে একটা রিওয়ার্ড আপনি মিস করে ফেলবেন। তো যাক বন্ধুরা, আমি আপনাদের সাথে বেশি কথা বলবো না। তো আজকের এই প্রজেক্টটাতে আপনি কীভাবে কি পার্টিসিপেট করবেন এবং এখান থেকে একটা সম্পূর্ণ ফ্রিতে এনএফটি দিচ্ছে, সেই এনএফটিটা কীভাবে আপনি নেবেন আমি আপনাদের সাথে সেই জিনিসটা দেখাই দেবো, ঠিক আছে? তো যাক বন্ধুরা, আজকের এই প্রজেক্টটাতে পার্টিসিপেট করার জন্য আপনারা অবশ্যই কিন্তু আমার ভিডিও ডিসক্রিপশন চেক করবেন, কারণ ভিডিও ডিসক্রিপশন আমি কিন্তু আপনাদের জন্য এই প্রজেক্টটা সরাসরি একটা জয়েন্ট লিঙ্ক দিয়ে রাখবো। আপনারা চাইলে সরাসরি সেখান থেকেও পার্টিসিপেট করতে পারেন, নতুবা ওইখানে কিন্তু একটা সরাসরি টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া থাকবে, আপনি কী করেন সরাসরি সেই লিঙ্কে ক্লিক করে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। তো আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে। হ্যাঁ, তো টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার পর উপরে দেখবেন FREE INCOME 24, এটা হচ্ছে মূলত আমার চ্যানেল। তো এখানে আসার সাথে সাথে আপনি একটু স্ক্রল আপ করবেন, স্ক্রল আপ করতে দেখেন কিন্তু আমি আপনাদের সাথে এখানে 4টে স্ক্রিনশট দিয়েছি, আপনারা কিন্তু অবশ্যই স্ক্রিনশটগুলো দেখে কাজ করবেন, ঠিক আছে? তো এখান থেকে একটা জিনিস দেখাচ্ছি, এটা কিন্তু আমি অলরেডি আপনাদের সাথে দেখাই দিছি, তারপর একটু দেখাচ্ছি। এই প্রজেক্টটা হচ্ছে মূলত একটা সুইডেনের প্রজেক্ট, ঠিক আছে? এই সুইডেনের প্রজেক্ট যেহেতু সেক্ষেত্রে কিন্তু বুঝতে হবে এই প্রজেক্ট কিন্তু একটা রিয়েল প্রজেক্ট, আর কেউ মিস করবেন না, ঠিক আছে? ভালো প্রজেক্ট মিস করবেন না। আর এখানে একটা কন্ডিশন আছে, এই প্রজেক্টটাতে কাজ করতে হলে কিন্তু আপনাকে কিছু গ্যাস ফি লাগবে। আমি আপনার সাথে দেখা দিচ্ছি কীভাবে কী কাজ করতে হবে। এখান থেকে আমি কিন্তু প্রজেক্টের ডিটেলস বলে দিচ্ছি, Privasea AI big airdrop support by OKX and Binance lab, এটা কিন্তু অলরেডি এখানে আমি মার্ক করে দিয়েছি, ঠিক আছে? আর এখান থেকে যদি স্ক্রল ডাউন করে, স্ক্রল ডাউন করার সাথে সাথে দেখেন আমি কিন্তু এখানে বলেছি সাইন আপ বোনাস কিন্তু 700 স্টার, অর্থাৎ এখানে কিন্তু আপনি যদি কাজটা করতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনি 700 স্টার পাবেন, এটা কিন্তু আর্লি বিট হিসেবে, ঠিক আছে? আপনি যদি পরবর্তীতে এসে কাজ করেন সেক্ষেত্রে কিন্তু আপনি নাও পাইতে পারেন। তো যত তাড়াতাড়ি পারেন সবাই পার্টিসিপেট করে নেবেন। আর এই সম্পূর্ণ কাজটা করতে হলে কিন্তু আপনাকে need to gas fee 0.03 SOL লাগবে, ঠিক আছে? অর্থাৎ আপনাকে কিন্তু 0.03 সোল কয়েন ডিপোজিট করে কাজটা করতে হবে। আপনারা কীভাবে কী করবেন আমি আপনার সাথে সম্পূর্ণ প্রসেস স্টেপ বাই স্টেপ দেখাই দেবো, ঠিক আছে? তারপর এখানে একটা সাইন আপ লিঙ্ক আছে, এই সাইন আপ লিঙ্ক থেকে বেসিক্যালি আপনারা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। তারপর এখান থেকে একটা দেখেন রেফার করা আছে, অবশ্যই কিন্তু আপনারা এই রেফার করা টাচ টু কপি করে ইউজ করবেন, রেফার কোড ছাড়া কেউ পার্টিসিপেট করবেন না। আর এখানে কিন্তু আমি একটা ওয়ার্নিং দিচ্ছি, অ্যাকাউন্ট খোলার সময় অবশ্যই কিন্তু প্রাইভেট কি দেয় সেটা কিন্তু আপনারা ভালো করে সংরক্ষণ করে রাখবেন, ঠিক আছে? আর আমি বিস্তারিত ভিডিও দিতেছি।
আর এখানে দেখেন আমি দুইটা অপশন দিচ্ছি, এখানে একটা সাইন আপ লিঙ্ক আছে, তারপর এখানে একটা অপশন আছে। আপনি যদি নিচের লিঙ্কে ক্লিক করেন, নিচের লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আমি অলরেডি কিন্তু এখানে একটা এপিকে দিচ্ছি, আপনি চাইলে সরাসরি এখান থেকে এপিকেটা ডাউনলোড করেও কাজ করতে পারেন, কোনো সমস্যা নাই। তো আমি আপনাদেরকে একটু ভিতরে গিয়ে দেখাচ্ছি, ঠিক আছে? আপনি এখান থেকে এপিকেটা ডাউনলোড করে শুরু করতে পারেন অ্যাকাউন্ট, কোনো সমস্যা নাই। বাট আমি আপনাদেরকে একটু ফুল প্রসেসটা দেখাই দিচ্ছি। আপনি যখন এখানে আসবেন, ঠিক আছে, আসার সাথে সাথে দেখেন আমি কিন্তু এখানে এইটা তো দিছি, তার সাথে এখানে আরও একটা লিঙ্ক দিচ্ছি। আপনি যদি এখানটা ক্লিক করেন, ক্লিক, তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে? তো এখান থেকে একটু স্ক্রল ডাউন করবে, এখানে আসলেই কিন্তু ওনাদের অফিসিয়াল ওয়েবসাইট নিয়ে আসবে। আপনি এখান থেকে সমস্ত আপডেট তথ্যগুলো এখান থেকে পাইতে পারেন, তারা তারা কী কী করতে আছে প্রজেক্টটা নিয়ে এবং এই প্রজেক্টটা ভবিষ্যতে আমাদের কিন্তু পেমেন্ট কি দেবে না দেবে, এখান থেকে আপনি আসলেও বুঝতে পারেন প্রজেক্টটা ভালো একটা প্রজেক্ট, ঠিক আছে? তো যাক বন্ধুরা, আমি আপনাদের সাথে এগুলো আর দেখাচ্ছি না, আপনারা কীভাবে কি এখন অ্যাকাউন্টটা খুলবেন আমি আপনাদের সাথে স্টেপ বাই স্টেপ দেখা দিচ্ছি। তো আপনি যখনই এই লিঙ্কে ক্লিক করে এখানে আসবেন, ঠিক আছে, তো এখানে যখন আসবেন, তো এখানে আসার সাথে সাথে একটু স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করার সাথে সাথে এখান থেকে দেখেন এই একটা অপশন আছে, আপনার সরাসরি যে গুগল প্লে স্টোর, এখানে ক্লিক করুন, ক্লিক, তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনাকে এরকম একটা গুগল প্লে স্টোর নিয়ে যাবে। বাট এটা বাংলাদেশের জন্য এই মুহূর্তে আপনারা গুগল প্লে স্টোর থেকে অ্যাপসটা ডাউনলোড করে কাজ করতে পারবেন না, ঠিক আছে? কেননা এখানে কিন্তু তারা বলেছে this item is not available in your country, অর্থাৎ এইটা এই মুহূর্তে আমাদের দেশে অ্যাভেলেবেল নাই। আপনারা কীভাবে কাজ করবেন আমি আপনার সাথে সেই জিনিসটা দেখাই দিচ্ছি, ঠিক আছে? এখান থেকে দেখেন একটা অপশন আছে ডাউনলোড the APK. আপনারা কী করবেন, এখান থেকে এই এপিকে একটা ক্লিক করুন, ক্লিক এপিকে, এপিকে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে কিন্তু একটা এপিকে আসবে, আমি আপনার সাথে দেখাচ্ছি। তো দেখেন আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনি কী করবেন, এখান থেকে ডাউনলোড এনিও এখানটা ক্লিক করুন, ক্লিক, এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আমি এখানে ডিটেলস এটা ক্লিক করব, ক্লিক ডিটেলস। তো ডিটেলসে ক্লিক করার সাথে সাথে আমার কিন্তু এপিকে ডাউনলোড করা শুরু হয়ে গেছে, ঠিক আছে? তো এখানে অনেক সময় লাগবে, অলরেডি কিন্তু 529 এমবির একটা অ্যাপস। তো দেখেন আমার কিন্তু ডাউনলোড করা হয়ে গেছে। তারপর এখানে একটা ক্লিক করুন, ক্লিক, তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে অ্যাপসটা ইনস্টল হবে। তো ইনস্টল করার পর এখান থেকে ইনস্টলটা ক্লিক করুন, ক্লিক ইনস্টল। তো ইনস্টল ক্লিক করার সাথে সাথে একটু ওয়েট করবেন, ওয়েট করার সাথে সাথে ওপেন এটা ক্লিক করুন, ক্লিক ওপেন, ওপেনে ক্লিক করার সাথে সাথে এখানে দেখেন এই যে Privasea চলে আসছে। তো একটু ওয়েট করবেন, ওয়েট করার সাথে সাথে দেখেন আপনার সামনে ঠিক এরকম একটা welcome জানাবে। তো আপনি কী করবেন, এখান থেকে দেখেন দুইটা অপশন আছে, ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট, তারপর লগ ইন। তো আমরা যেহেতু সম্পূর্ণ নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করবো, এর জন্য আপনারা কী করবেন, এখান থেকে ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পরে এখান থেকে আপনি এই যে টিক মার্ক দুটো দিতে হবে, ঠিক আছে? তো আপনি এখানটা ক্লিক করেন, ক্লিক, তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি I agree দেবেন। আই এগ্রিতে দেওয়ার সাথে সাথে এখান থেকে আপনার এই টিক দুইটা বসে যাবে। তারপর এখানে কন্ট্রোতে ক্লিক করেন, ক্লিক কন্টিনিউ, কন্ট্রোতে ক্লিক করার সাথে সাথে এখান দেখেন কি বলছে ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট, অর্থাৎ এখানে কিন্তু আপনাকে এই ফর্মটা ফিল আপ করে একটা অ্যাকাউন্ট খুলতে হবে। এর জন্য আপনাকে দেখেন কি কি তথ্য দিতে হবে। দেখেন কি বলছে এন্টার ইউজার নেম, এখানে কিন্তু আপনার মতন করে একটা ইউজার নেম দিয়ে দেবেন, আমি আপনাদের সাথে দেখা দিচ্ছি। তারপর দেখেন এন্টার নিউ পাসওয়ার্ড, তারপরে রি এন্টার পাসওয়ার্ড, অর্থাৎ এখানে আপনি যে নতুন পাসওয়ার্ডটা দেবেন আপনার মতন করে এখানে সেম পাসওয়ার্ডটা দেবেন। তারপরে এখানে রেফার কোড স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন কিংবা আমার টেলিগ্রাম চ্যানেল থেকে যেটা কপি করে আনছেন সেটা কিন্তু এখানে বসিয়ে আপনাকে এই যে নেক্সটে করতে হবে। তো আমি আপনাদের সাথে এই ফর্মটা ফিল আপ করে স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি। তো দেখেন আমি কিন্তু এখানে একটা ইউজার নেম দিচ্ছি, এখানে আপনার ইউজার নেমটা 4 থেকে 20 ক্যারেক্টার ভিতরে হলেই হবে। তো আমি এখানে RY7টা দিচ্ছি, তারপর এখান থেকে একটা স্ট্রং পাসওয়ার্ড দিচ্ছি, তারপর রেফার কোডটা স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন অবশ্যই কিন্তু এখানে দিয়ে দেবেন। তারপর আমি কী করবো, নেক্সটে ক্লিক করব। তো নেক্সটে ক্লিক করার সাথে সাথে দেখেন এখানে কি বলছে ইম্পর্টেন্ট, অর্থাৎ এখানে কিন্তু আপনাকে একটা ওয়ার্নিং দিচ্ছে, আপনি এই তথ্যগুলো ভালো করে সংরক্ষণ করে রাখবেন। আর এখান দেখেন কি বলছে গট IT and control, আপনি এখানে একটা ক্লিক করুন, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে তো এখান দেখেন কি বলছে, hold on while we get everything set up, অর্থাৎ এখানে কিন্তু আপনাকে সম্পূর্ণ সেট আপটা হইতে 1 থেকে 2 মিনিট সময় লাগবে, এখানে কিন্তু তারা বলে দিচ্ছে। এখানে একটু ওয়েট করবেন, ঠিক আছে। ওয়েট করার সাথে সাথে দেখেন আপনার কিন্তু এখান থেকে যে 100 পর্যন্ত আপনাকে এখানে কাউন্টটা করতে হবে, ওয়েট করবেন, ঠিক আছে। দেখেন আমি কিন্তু ওয়েট করতেছি, আমার কিন্তু 6 হয়েছে। তো ফাইনালি দেখেন আমার কিন্তু এখানে ওয়েট করতে করতে 96 হয়েছে, ঠিক আছে। আমি এখন ওয়েট করতেছি। তো ওয়েট করার সাথে সাথে দেখেন ফাইনালি আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলবে। এখান দেখেন কি বলছে, সেট আপ সাকসেসফুলি। তো এখন আপনি কী করবেন, এখান থেকে দেখেন আপনি কিন্তু কয়েকটা মেথডে আপনাকে একটা প্রাইভেট কি দেবে, সেটা কিন্তু সেট আপ করতে পারেন, অর্থাৎ কপি করে রাখতে পারেন। এখান দেখেন কি বলছে ব্যাকআপ টু লোকাল স্টোরেজ, তারপর ব্যাকআপ গুগল ড্রাইভ, তারপরে ব্যাকআপ লেটার। অর্থাৎ আপনারা কী করবেন, এখান থেকে ব্যাকআপ টু লোকাল স্টোরেজ, আপনারা উপরের যে অপশন আছে আপনারা ব্যাকআপ টু লোকাল স্টোরেজ এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে দেখেন যে কি বলছে, কপি your backup string, অর্থাৎ এখানে আপনাকে এই একটা মানে প্রাইভেট কি দিছে, এই প্রাইভেট কিটা কিন্তু ভালো করে এখানে কপি করে নোটপ্যাডে সেভ করে রাখবেন, একবার জায়গায় পাঁচবার, 2-3 জায়গায় সেভ করে রাখবেন, ঠিক আছে। কোনোভাবেই কিন্তু এই ব্যাকআপটা হারাবেন না, কেননা এখানে কিন্তু আপনাকে সোল কয়েন ডিপোজিট করে কাজ করতে হবে, একটা ব্যাপার স্যাপার আছে, ঠিক আছে। প্রিমিয়াম ভার্সনে আপনি কিন্তু কাজ করবেন। তো আমি কি করছি, এখান থেকে কপি করে ভালো করে সংরক্ষণ করে রাখছি। তারপরে আমি কি করবো, এখান থেকে দেখেন কি বলছে done storing my backup safety, আমি এখানে একটা ক্লিক করব, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে দেখেন কি বলছে অল ডান ব্যাকআপ সাকসেসফুলি। আমি কি করবো, নেক্সট এটা ক্লিক করবো, ক্লিক নেক্সট। তো নেক্সটে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু কনগ্রাচুলেশন জানাইছে এবং আপনি কিন্তু একটা এনএফটি মিন্ট করতে পারেন, এই ব্যাপারে তারা কিন্তু এখানে কথা বলছে, ঠিক আছে। তো যাই হোক, আপনি কি করবেন, এখান থেকে গো টু the app, আপনি এখানে ক্লিক করুন, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি এখান থেকে চেক মাই রিওয়ার্ড, আপনার সরাসরি এই যে চেক মাই রিওয়ার্ড এখানে ক্লিক করুন, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু এখানে প্রথমে কোনো প্রকার রিওয়ার্ড থাকবে না, বাট রিওয়ার্ডটা পাইতে হলে আপনার কিছু কাজ করতে হবে। কাজটা কি, আপনি এখান থেকে এই যে প্রুফ আছে সরাসরি প্রুফেরটা ক্লিক করুন, ক্লিক প্রুফ। তো প্রুফে ক্লিক করার সাথে সাথে এখান থেকে দেখেন তারা কি বলছে ভেরিফাই your human likeness, ঠিক আছে। অর্থাৎ এখানে কিন্তু আপনাকে হিউম্যানটা আগে ভেরিফাই করতে হবে, তারপর কিন্তু আপনাকে একটা এমএফটি দেবে। আর এনএফটি পাওয়ার পর কিন্তু আপনি এখান থেকে এই যে অনেকগুলো রিওয়ার্ড আছে, এই যে আর্লি বার্ড আছে, তারপরে মিন্ট your profile NFT, এগুলো কিন্তু আপনি এখানে 700 স্টিক পাই যাবেন, ঠিক আছে। আমি আপনার সাথে দেখাই দিচ্ছি। তো আমি কি করবো, এখান থেকে প্রুফে আসছি। তো প্রুফে আসার সাথে সাথে মিন্ট এনএফটি এখানে ক্লিক করুন, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে দেখেন আপনার কিন্তু একটা ফেস স্ক্যান করতে হবে, এই যে স্টার্ট ফেস স্ক্যান, আপনি এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার পরে আপনি এখান থেকে যে গোতে একটা ক্লিক করুন, অবশ্যই কিন্তু আপনার ফোনে একটা অ্যালাউ অ্যালাউটা দিয়ে দেবেন। তো ফাইনালি গোতে ক্লিক করুন। তো গোতে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু আপনার একটা ফেসটা দিয়ে দেবেন, ঠিক আছে। তো মাথাটা কিন্তু আপনি একটু নিচে করবেন, ডানে করবেন, বামে করবেন, উপরে করবেন, ঠিক আছে। আর ভালো আলোতে যাই নেবেন, ঠিক আছে, ব্রাইটনেস ভালো লাগবে, নতুবা কিন্তু আপনার ক্যামেরাটা ওপেন হবে না। তো ফাইনালি কিন্তু আমি ফেসটা দিছি, তারপর এখানে আমার কিন্তু ডান চলে আসছে। তো ডান আসার সাথে সাথে একটু ওয়েট করবেন, ওয়েট করার সাথে সাথে এখান দেখেন কি বলছে congratulation you are human mint your NFT now, অর্থাৎ আমি কিন্তু এখানে ভেরিফাই করছি এবং আমার কিন্তু একটা এনএফটি মিন্ট করতে দিতেছে। তো আমি কী করবো, এখান থেকে মিন্ট এনএফটি আমি এখানে ক্লিক করতে, এখানে ক্লিক করার সাথে সাথে এখান দেখেন কি বলছে ফেস টোকেন, আমার কিন্তু এখানে একটা আইডি দিচ্ছে, আর এখানে একটা কন্ট্যাক্ট অ্যাড্রেস দিচ্ছে। এই কন্ট্যাক্ট অ্যাড্রেসটা দিয়ে আপনি কিন্তু ওয়ালেটে আপনার এনএফটিটা সেট আপ করতে পারবেন, ঠিক আছে। বাট এখানে একটু স্ক্রল যদি ডাউন করে, স্ক্রল ডাউন করার সাথে সাথে এখান দেখেন কি বলছে মার্কেট প্লেস ফি কিন্তু আপনাকে 0.025 সোল দিয়ে কিন্তু আপনাকে এনএফটি নিতে হবে, ঠিক আছে। একটা এনএফটি নিতে হলে আপনাকে 0.02 সোল লাগবে। আর গ্যাস ফি হয়েছে 0.401 সোল, তারপর টোটাল হয়েছে 0.025, তারপর ব্যালেন্স 0। অর্থাৎ এখানে কিন্তু আপনাকে আগে 0.025 সোল ডিপোজিট করে তারপরে কিন্তু আপনাকে এনএফটি মিন্ট করতে হবে। তো আমি আপনাদেরকে সাজেশন করবো, প্রজেক্টটা ভালো আছে, সবাই 0.025 এখানে সোল ডিপোজিট করে নেবেন, ঠিক আছে। তো সোল কয়েনটা কোথায় কী পাবেন? সোল কয়েনটা সরাসরি আপনি বাইন্যান্স থেকেও পাইতে পারেন। তো এখান থেকে আপনারা একটু ব্যাগে যাবেন, ক্লিক ব্যাক। তো ব্যাগে আসার সাথে সাথে এখান থেকে আপনারা যে কাজটা করবেন, এই যে সোল কয়েনটা আপনি কোথায় ডিপোজিট করবেন, ঠিক আছে। তো ব্যাগে আসার সাথে সাথে এখানে দেখেন একটা অপশন আছে, আপনি যখন স্পেসে ক্লিক করবেন এখান দেখেন একটা অপশন আছে ক্রিপ্টো, আপনি সরাসরি ক্রিপ্টোতে ক্লিক করুন, ক্লিক ক্রিপ্টো, ক্রিপ্টোতে ক্লিক করার সাথে সাথে এখান দেখেন একটা অ্যাড্রেস আছে, এই অ্যাড্রেসটাই মূলত আপনি এখানে সোলানার কয়েনের সোল কয়েনটা ডিপোজিট করবেন, ঠিক আছে। অর্থাৎ সোলানা ব্লকচেনের সোল কয়েনটা ডিপোজিট করতে হবে। তো আমি এখান থেকে অ্যাড্রেসটা কপি করে নেবো। তো অ্যাড্রেসটা কপি করার পর এখান থেকে আমি সরাসরি চলে যাবো আমার বাইন্যান্সে। আমি আপনাদেরকে সরাসরি বাইন্যান্স থেকে দেখাচ্ছি। তো দেখেন বন্ধুরা, আমি কিন্তু আমার যে বাইন্যান্স আছে, বাইন্যান্স কিন্তু চলে আসছে, ঠিক আছে। তো বাইন্যান্স আসার পর আপনি যে কাজটা করবেন, এখান থেকে এই যে মার্কেট আছে, ক্লিক মার্কেট, তো মার্কেটে ক্লিক করুন। তো মার্কেটে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি উপরে সার্চ করবেন, এখানে সার্চে ক্লিক করার সাথে সাথে আপনি এখানে লিখবেন সোল, SOL, ঠিক আছে। তো সোল লেখার সাথে সাথে এখানে কিন্তু যে সোল চলে আসবে, আপনি এখানে ক্লিক করুন, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি এখান থেকে এই সোনা কয়েনটা এখান থেকে বাই করবেন, ঠিক আছে। বাই করার পর এখান থেকে কিন্তু আপনি স্টেপ বাই স্টেপ উইথড্র করে আপনার ওইখানে ডিপোজিট করবেন, ঠিক আছে। আর ডিপোজিট আসলে বাইন্যান্স থেকে যদি করতে চান সেক্ষেত্রে আপনাকে বেশি পরিমাণ ডিপোজিট করা লাগবে। আপনি অবশ্যই যে কাজটা করবেন, আপনার যদি সোনা কয়েন কোনো ওয়ালেটে থাকে সেক্ষেত্রে আপনি সেই ওয়ালেট থেকে ডিপোজিট করবেন, তাহলে ভালো হবে, ঠিক আছে। তো আমার যেহেতু কিছু পরিমাণে সোল মানে আমার ওয়ালেটে আছে, সেক্ষেত্রে আমি ওয়ালেট থেকেই দেখাবো, ঠিক আছে। তো বাইন্যান্স থেকে কীভাবে কিন্তু আপনারা কিন্তু আশা করি বুঝে গেছেন। তো বাইন্যান্সের সব অপশনটা আমি আপনার সাথে দেখাচ্ছি না। তো আমি এখানে আবার আসছি, ঠিক আছে। তো আমি কি করবো, এখান থেকে এই অ্যাড্রেসটা কপি করে নেবো। তো কপি করার পর এখান থেকে আমি চলে যাবো সরাসরি আমার বিটগেট ওয়ালেটে, ঠিক আছে। তো দেখেন আমি কিন্তু আমার বিটগেট ওয়ালেট চলে যাচ্ছি। এখানে আমার কিছু পরিমাণে সোল আগে থেকে ডিপোজিট করা আছে। তো দেখেন আমার কিন্তু এখানে এই যে বিটগেট ওয়ালেটে 4.91 সোল এখানে ডিপোজিট করা আছে। আমি এইটা দিয়েই কাজটা করব। তো যাই হোক, এখানে আসার সাথে সাথে আপনি এখান থেকে সোল এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আবার এখানটা ক্লিক করুন, ঠিক আছে। এখানে ক্লিক করার সাথে সাথে দেখেন আপনি এখান থেকে ওই অ্যাড্রেসটা যেটা আনছেন সেটা এখানে পেস্ট করে আপনি সোল কয়েনটা ছেড়ে দেবেন, ঠিক আছে। আর এখানে আমি আপনাদেরকে সাজেশন করবো 0.03 সোল ওখানে ডিপোজিট করবেন। তো আমি এখান থেকে অ্যাড্রেসটা দিছি, অ্যাড্রেসটা দেওয়ার সাথে সাথে এখান থেকে আমি এখানে দেখেন আমি 0.03 সোনা কয়েন দিছি, ঠিক আছে। এই 0.03 সমান সমান $4.32, ঠিক আছে। অর্থাৎ এখানে কিন্তু প্রায় $4.5 খরচ করে কাজটা করতে হবে। তো যারা পারেন তারা করবেন, যারা পারেন না তারা কাজ করার কোনো দরকার নেই, ঠিক আছে। আমি আপনাদেরকে জোর জবরদস্তি করতে আসি না, বাট প্রজেক্ট ভালো, আপনি কিন্তু একটা রিয়েল পেমেন্ট আগামীতে পাইতে চলেছেন, ঠিক আছে। তো যাই হোক, আমি কী করবো, ফাইনাল এখানে কনফার্মটা ক্লিক করবো, ক্লিক কনফার্ম, কনফার্ম ক্লিক করার সাথে সাথে একটু ওয়েট করবেন। ওয়েট করার সাথে সাথে আমি এখানে আবার কনফার্মে ক্লিক করবো। কনফার্মে ক্লিক করার সাথে সাথে আমার কিন্তু এটা সেন্ড হয়ে গেছে, ঠিক আছে। এবং দেখেন আমার কিন্তু এখান থেকে ব্যালেন্সটা তারা কেটে নিছে। তো এখান থেকে আমি আবার চলে যাবো ওই অ্যাপসের ভিতরে। দেখেন আমি কিন্তু এখান থেকে আমি এখানে চলে আসি। তো এখানে আসার সাথে সাথে দেখেন আমার কিন্তু এখানে এই সোল কয়েনটা চলে আসে। তো ফাইনালি আমি কী করবো, এখান থেকে একটু ব্যাগে যাবো, ক্লিক ব্যাক। তো ব্যাগের সাথে সাথে এখন আমি কি করবো, এখান থেকে যে প্রুফ একটা ক্লিক করবো, ক্লিক প্রুফে ক্লিক করার পর এখান থেকে আপনি পুনরায় এই যে মিন্ট এনএফটি এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার পর এখান থেকে আপনি পুনরায় কিন্তু স্টার্ট ফেস স্ক্যান এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার পর এখান থেকে গো এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি কিন্তু আবার আপনার ফেসটা দিয়ে দেবেন। তো ফেসটা দেওয়ার পর এখান থেকে আপনার কিন্তু আবার কনগ্রাচুলেশন জানাইছে, এখন কিন্তু আপনি এনএফটিটা মিন্ট করতে পারবেন আশা করি। তো এখান থেকে যে মিন্ট এনএফটি এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার পর এখান থেকে দেখেন আমার কিন্তু যে মার্কেট প্লেস ফি এত আছে, তারপরে যে ব্যালেন্স কিন্তু আমার এখানে এখন অ্যাভেলেবেল দেখাচ্ছে, আমার কিন্তু 0.03 সোল এখানে অ্যাভেলেবেল আছে, ঠিক আছে। এখন কিন্তু আমি এনএফটিটা মিন্ট করতে পারবো। তো যাই হোক, এখান থেকে আপনি অ্যাকাউন্ট খোলার সময় যে পাসওয়ার্ডটা দিচ্ছেন সেই পাসওয়ার্ডটা দিয়ে কিন্তু এখান থেকে মিন্ট করতে হবে। তো দেখেন আমি কিন্তু আমার সেই পাসওয়ার্ডটা দিয়ে এখানে মিন্ট এনএফটি এখানে ক্লিক করব। তো এখানে ক্লিক করার সাথে সাথে একটু লোড নেবে। তো লোড নেওয়ার সাথে সাথে দেখেন এখানে কিন্তু আমাকে সাকসেসফুলি দেখাচ্ছে, ঠিক আছে। তো ফাইনালি আমি কি করবো, এখান থেকে যে গো টু স্পেস এখানে ক্লিক করবো। তো এখানে ক্লিক করার সাথে সাথে আমি এখান থেকে একটু ওয়েট করবেন, ঠিক আছে। ওয়েট করার সাথে সাথে দেখেন আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে যাবে। তো ফাইনালি আপনি যদি এখান থেকে যে প্রুফে একটা ক্লিক করেন, ক্লিক প্রুফ ক্লিক করার সাথে সাথে দেখেন আমার কিন্তু এখানে ভেরিফাই হিউম্যান নামে একটা এনএফটি দিচ্ছে। এই এনএফটিটা যদি আপনি মিন করতে পারেন সেক্ষেত্রে কিন্তু ভবিষ্যতে হয়তো আপনাকে একটা ভালো পরিমাণে Airdrop দিতে পারে, ঠিক আছে। আর শুধুমাত্র এনএফটি না, এখানে কিন্তু আপনি এখানে যদি এই যে রিওয়ার্ডে ক্লিক করেন, ক্লিক রিওয়ার্ড, তো রিওয়ার্ডে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু অবশ্যই এখানে এই যে 700 স্টার রিসিভ এগুলো কিন্তু আপনাকে নিতে হবে। আর যতগুলো আপনার এখানে স্টার রিসিভ থাকবে সেক্ষেত্রে কিন্তু আপনার আরও বেশি বেশি আপনি এখান থেকে Airdrop পাওয়ার জন্য এলিজিবল হবেন, ঠিক আছে। আর এই কাজটা করতে হলে কিন্তু আপনাকে অতি তাড়াতাড়ি করতে হবে, কারণ এখানে কিন্তু একটা কথা বলছে আর্লি বার্ড, অর্থাৎ এখানে আমি আর্লি বার্ড হিসেবে 300 পাচ্ছি, তারপরে মিন্ট your first NFT হিসেবে আমি 400 পাচ্ছি, তারপর লাইভ নেটে সেটা এখনও দেয় না, এটা হয়তো বা এখানে যোগ করে দিছে, তারপর রেফার হিসেবে আপনি কিন্তু রেফার করতে পারলে আরও পাবেন, ঠিক আছে। আর রেফারটা কীভাবে করুন, রেফার করার জন্য এখান থেকে রেফারে ক্লিক করুন, ক্লিক রেফার, রেফারে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু আপনার এই যে রেফার করতে পারবেন এই কোডটা শেয়ার করে আপনার ফ্রেন্ড আপনি শেয়ার করে দেবেন, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, প্রজেক্টটা নিয়ে আর বেশি কথা বলতে পারছি না, তো অলরেডি অনেক কথা বলছি। তো শর্টকাটে করতে চেয়েছিলাম, আসলে শর্টকাটে করা যায় না, আসলে ফুল প্রসেস দেখাই দিতে গেলে এরকম একটু হেজিবিজি হয়ে যায় কিংবা ভিডিও বড় হয়ে যায়। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি শেষ করে দেবো। তো ভিডিও শেষে একটা কথা বলি, আপনি যদি ফার্স্ট টাইম আমার চ্যানেল ইউটিউব ভিডিও দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা নোটিফিকেশন বেলটি অল করে দেবেন। আর প্রজেক্ট সম্পর্কে জানতে অবশ্যই কনভার্সটা অন করে দেবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইতিপূর্বে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করে আছেন তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।